আসসালামু আলাইকুম, আমি হাবিবুর রহমান, শুরু করছি ZH টেলিভিশনের নিয়মিত সংবাদ।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে সুসংগঠিত করতে মানবতার উদাহরণে নগর, মহানগর, গ্রামীণ জনপদে ছুটে চলছেন রংপুরের মিঠাপুকুর উপজেলা বিএনপি র সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক ও বৈষম্য বিরোধী নাগরিক ঐক্যের সদস্য নাজমুল হক ইমন। বিএনপি র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের রাষ্ট্র মেরামতের ৩১ দফা বাস্তবায়নের বাণী পৌঁছে দিতে ক্রীড়া, সামাজিক অনুষ্ঠান, রাজনৈতিক মতবিনিময়, ধর্মীয় অনুষ্ঠান সবখানেই তিনি পৌঁছে ৩১ দফার প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছেন। সাধারণ জনতার মাঝে বিএনপি মূল চালিকা শক্তি কি, রাষ্ট্র মেরামতের ৩১ কি, তা ব্যাখ্যা করে জনসাধারণের প্রচারে প্রসার ঘটাচ্ছেন। News desk, ZH television.